মতো আজকে এই কোটালীপাড়ার মাটিতে আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে আপনাদের সামনে দু চারটা কথা বলার সুযোগ পেয়েছি বলে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি আপনাদের কাছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা যে সরব উপস্থিতির মধ্য দিয়ে আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলকে সর্বাত্মকভাবে সফল করেছেন, সেজন্য আবারও অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, দীর্ঘ সতেরোটি বছর আমরা একটি ফ্যাসিবাদের কবলে ছিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সতেরো বছর একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিল, ক্ষমতার মসনদে বসার জন্য নয়। আমাদের সাংগঠনিক অভিভাবক বারবার জাতির সামনে বক্তব্য রেখেছেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করছে না, বিএনপি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই এবং সংগ্রাম করছে। যে বাংলাদেশের মানুষ সতেরো বছর তার ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে লড়াই সংগ্রাম করেছিলাম। আপনারা কোটালীপাড়ার মানুষ, আপনারা সাক্ষী, এই কোটালীপাড়ার মানুষ সতেরো বছরে ভোট কেন্দ্রে যে স্বাধীনভাবে আপনার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পেরেছেন কিনা আপনারা ভালো জানেন প্রিয় বন্ধুরা। অর্থাৎ আমার যে ভোটের অধিকার, আমার বিদ্যমান বাংলাদেশের যে সংবিধান, আমার সংবিধান আমাকে নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়েছে, এই রাষ্ট্রের মালিক জনগণ। আর রাষ্ট্রের মালিক তখনই জনগণ হয় যখন জনগণ তার ভোট তার পছন্দ মতো ব্যক্তিকে প্রয়োগ করার মধ্য দিয়ে তার রাষ্ট্রের মালিকানা ফিরে পায়। কিন্তু সতেরো বছর এই কোটালীপাড়া সহ বাংলাদেশের মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আমরা লড়াই এবং সংগ্রাম করেছিলাম। বাংলাদেশের মানুষ সতেরো বছর তার যে মনের ভাষা, তার যে মুখের কথা স্বাধীনভাবে মন খুলে বাংলাদেশের মাঠে ঘাটে পথে প্রান্তরে বলতে পারত না। অর্থাৎ মানুষ চার দোকানে বসে তার যে স্বাধীন মনোভাব, তার যে মত প্রকাশের স্বাধীনতা, মানুষ সেটা করতে পারত না। অর্থাৎ মানুষের কণ্ঠরোধ করে রাখা হয়েছিল সতেরো বছর। বাংলাদেশের মানুষের সেই বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম। প্রিয় বন্ধুরা, এই লড়াই সংগ্রাম করতে গিয়ে অসংখ্য বিএনপির নেতাকর্মী জীবন দিয়েছেন এই রাজপথে। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে গত জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার যে সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিতে গিয়ে বাংলাদেশের প্রায় দুই হাজার নিরীহ ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল ফেসিবাদী সরকার। প্রিয় বন্ধু।